Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা পর্যায় সারণীর যে ক্লাস আমরা কন্টিনিউ করছিলাম তার মধ্যে আজকে ক্লাসে আমরা হাইড্রোজেনকে কেন দুষ্ট মৌল বলা হয়, বা একই সাথে আমরা বলতে পারি হাইড্রোজেনকে কেন 1 নম্বর শ্রেণীতে রাখা হয় বা হাইড্রোজেনকে কেন 17 নম্বর শ্রেণীতে রাখা যায়, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরগুলোই বেসিক্যালি আজকে ক্লাসে আমরা খুঁজবো এবং সেগুলোর হচ্ছে অ্যান্সার জানবো। ওকে, তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, আজকে ক্লাস শুরু করার আগে তোমাদেরকে বলে নিই, আমরা হচ্ছে পর্যায় সারণীর অলরেডি বেশ কিছু ক্লাস করেছি, যে ক্লাসগুলো অলরেডি আগে আপলোড হয়ে গেছে, তো সেগুলো তোমরা হচ্ছে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো, কারণ সেখানে আমরা পর্যায় সারণীর A to Z, basic to advance যত ধরনের কোয়েশ্চেন আসতে পারে ক্লাস 10th লেভেলে, যে যে কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার হওয়া দরকার সব কিছু নিয়ে আমরা A to Z হচ্ছে ডিসকাস করেছি। তো সেইগুলো তোমরা হচ্ছে দেখতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অথবা তোমরা চাইলে বঙ্গপাঠশালাতে ভিজিট করো, করে সেখান থেকেও তোমরা হচ্ছে সেই ক্লাসগুলো দেখতে পারো। ওকে, তো স্টুডেন্ট, ফার্স্টে আজকে আমাদের হেডিং যেটা দেবো আমরা, সেটা হাইড্রোজেনকে কেন দুষ্ট মৌল বলা হয়, ঠিক আছে? তো দেখো, hydrogen বেসিক্যালি হচ্ছে আমাদের কেন বলা হয়, ফার্স্ট আমরা হচ্ছে লিখে নেবো এক এক করে অ্যান্সার, যে হাইড্রোজেনকে বা হাইড্রোজেনের ধর্মের জন্য, হাইড্রোজেনের ধর্মের সাথে 1 নম্বর শ্রেণী, 1 নম্বর শ্রেণীর এবং 1 নম্বর শ্রেণীর এবং 17 নম্বর শ্রেণীর, 1 নম্বর শ্রেণীর এবং 17 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুগুলির, তো 1 নম্বর শ্রেণীতে আমাদের যে ক্ষার ধাতুগুলো থাকে সেই ক্ষার ধাতুগুলির এবং 17 নম্বর শ্রেণীর, 17 নম্বর শ্রেণীর ক্ষারীয়, সরি 17 নম্বর শ্রেণীর আমাদের হ্যালোজেন মৌলগুলির, ঠিক আছে, 17 নম্বর শ্রেণীর হ্যালোজেন মৌলগুলির, হ্যালোজেন মৌলগুলির ধর্মের সাথে, মৌলগুলির ধর্মের সাথে সাদৃশ্য থাকায়, সাদৃশ্য থাকায়, সাদৃশ্য থাকায় তারা কি বলছে, হাইড্রোজেনের ধর্মের সাথে 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুগুলির এবং 17 নম্বর শ্রেণীর হ্যালোজেন মৌলগুলির ধর্মের সাদৃশ্য থাকায় হাইড্রোজেনকে 1 নম্বর শ্রেণী, হাইড্রোজেনকে 1 নম্বর শ্রেণী ও 17 নম্বর শ্রেণীতে রাখা যায়, ঠিক আছে, 17 নম্বর শ্রেণীতে রাখা যায়, ঠিক আছে। তাহলে দুটোর মধ্যে আমরা যে কোনো একটা শ্রেণীতে আমরা রাখতে পারি, ঠিক আছে, রাখা যায়। ওকে, তাহলে আমরা কি বললাম, হাইড্রোজেনের ধর্মের সাথে 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুগুলির এবং 17 নম্বর শ্রেণীর হ্যালোজেন মৌলগুলির ধর্মের সাথে সাদৃশ্য থাকা এদেরকে বা হাইড্রোজেনকে 1 নম্বর শ্রেণী ও 17 নম্বর শ্রেণীতে হচ্ছে রাখা যায়, যে কারণে আমরা হাইড্রোজেনকে বলা হয় দুষ্টু মৌল, ঠিক আছে, রাখা যায়, এই কারণে হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলে, ঠিক আছে, মনে রাখবে এটা। তাহলে হাইড্রোজেনকে কেন হচ্ছে দুষ্ট মৌল বলা হয়? কারণ হাইড্রোজেনের ধর্মের সাথে 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতু এবং 17 নম্বর শ্রেণীর আমাদের যে হ্যালোজেন মৌল থাকে তাদের সাথে বা হ্যালোজেন মৌলগুলি থাকে তাদের ধর্মের মিল পাওয়া যায়, যে কারণে আমরা হাইড্রোজেনকে কি বলবো, দুষ্টু মৌল, ঠিক আছে। এবং একমাত্র পর্যায় সারণীতে এই একটাই মৌল আছে যাকে আমরা দুষ্ট মৌল বলি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা দুরকম বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি, মানে একেও থাকতে পারে আবার 17তেও থাকতে পারে, ভারী দুষ্টু, তাই না? তো সেই কারণে আমরা এটাকে কি বলি, দুষ্টু মৌল বলি। এবার চলে আসি আমরা হচ্ছে এক এক করে হচ্ছে এদের সাথে সাদৃশ্য, কি কি সাদৃশ্য দেখা যায়, যে 1 নম্বর শ্রেণীর সাথে হাইড্রোজেনের কি কি সাদৃশ্য দেখা যায়, এবং দ্বিতীয় চলে আসবো আমরা 17 নম্বর শ্রেণীর হ্যালোজেন মৌলগুলোর সাথে কি কি সাদৃশ্য দেখা যায়, ঠিক আছে। তো 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুগুলোর যে বৈশিষ্ট্য সেগুলো আমরা অলরেডি আগে পেয়েছি, তো সেগুলোই আজকেরও আমরা হচ্ছে একবার রিপিট করবো, এবং তার সাথে সাথে আমাদের 17 নম্বর শ্রেণীর যে হ্যালোজেন মৌল সেগুলো আজকে আমরা রিপিট করবো হাইড্রোজেনের ধর্মের সাথে, ঠিক আছে। তো নাও এবার আমরা ফার্স্ট হেডিং দেবো 1 নম্বর শ্রেণীর সঙ্গে হাইড্রোজেনের সাদৃশ্য, 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুর সাথে হাইড্রোজেনের সাদৃশ্য। ওকে, ঠিক আছে। তাহলে কি বললাম যে 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুর সাথে হচ্ছে হাইড্রোজেনের সাদৃশ্য, কি কি সাদৃশ্য দেখা যায় প্রত্যেকটা আমাদেরকে পয়েন্ট করে করে জানতে হবে, ঠিক আছে। তাহলে একদম ফার্স্টেই দেখো আমরা হচ্ছে যখন ক্ষার ধাতু নিয়ে ডিসকাস করেছিলাম তখন আমরা বলেছিলাম যে 1 নম্বর শ্রেণীর যে ক্ষার ধাতু তাদের সাথে হাইড্রোজেনের যে সাদৃশ্য সেগুলো কি কি। একদম ফার্স্টে আমরা বলতে পারি যে হাইড্রোজেনের মতো বা ক্ষার ধাতুগুলির মতো, ক্ষার ধাতুগুলির ন্যায় বা ক্ষার ধাতুগুলির মতো হাইড্রোজেনের শেষ কক্ষে, হাইড্রোজেনের শেষ কক্ষে বা যোজ্যতা কক্ষে, ঠিক আছে, কারণ শেষ কক্ষকেই মেইনলি যোজ্যতা কক্ষ বলা হয়, তো শেষ কক্ষে বা আমাদের যোজ্যতা কক্ষে, ঠিক আছে, শেষ কক্ষে বা যোজ্যতা কক্ষে, শেষ কক্ষে বা যোজ্যতা করে কক্ষে একটি করে বা একটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে, একটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম যে ক্ষার ধাতুগুলোর মতো হাইড্রোজেনের শেষ কক্ষে বা যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। সেকেন্ড পয়েন্ট আমরা কি বলতে পারি, ক্ষার ধাতু এবং hydrogen, ক্ষার ধাতু বা ক্ষার ধাতুর ন্যায় hydrogen, ক্ষার ধাতুর ন্যায় hydrogen hydrogen যেহেতু আমরা বললাম কি শেষ কক্ষে একটি ইলেকট্রন বর্তমান, তাহলে এখানে কি করে ক্ষার ধাতুর ন্যায় hydrogen একটি ইলেকট্রন ত্যাগ করে, একটি ইলেকট্রন ত্যাগ করে, একটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়, ঠিক আছে। তাহলে একটি ইলেকট্রন ত্যাগ করে কি পরিণত হয়? ক্যাটায়নে পরিণত হয়, ঠিক আছে। তাহলে ক্যাটায়নে কি হয়? পরিণত হয়, ঠিক আছে। তাহলে একটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়। যেমন আমরা বলতে পারি কি সোডিয়াম যদি আমরা উদাহরণ নিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা এখানে এক কাজ করো, যথা বলে লিখে রাখো বা উদাহরণ বলেও লিখতে পারো। সোডিয়াম, সোডিয়াম থেকে কি তৈরি হয়? একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে Na+ গঠন করে, ঠিক আছে। একইভাবে আমরা এখানে যদি hydrogen বলি তাহলে hydrogen ও কি করে? একটি ইলেকট্রন হচ্ছে ত্যাগ করে, এখানে আমরা চাইলে ইলেকট্রনের একটা সাইন দিয়ে দিতে পারি যেখানে একটা ইলেকট্রন কি হয়? মাইনাস হয়ে যায়, ওকে। তাহলে এখানেও একটা ইলেকট্রন কি মাইনাস হয়ে যায়, গিয়ে তৈরি করে কি আমাদের H+ ion হচ্ছে উৎপন্ন করে, ঠিক আছে। H+ হচ্ছে আয়ন উৎপন্ন করে, ওকে। এবার চলে আসে হচ্ছে আমাদের তারপরে 1 নম্বর শ্রেণীর সাথে আর কি কি বৈশিষ্ট্য দেখা যায়, 3 নম্বর পয়েন্ট। তাহলে এদের হচ্ছে প্রত্যেকের যেহেতু শেষ কক্ষ থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে এরা কি করে? ক্যাটায়নে পরিণত হয়, তো সেটা আমরা জানলাম। এবার দেখো এখানে একটা ইলেকট্রন যদি ত্যাগ করে এরা কি হয়? ক্যাটায়নে পরিণত হচ্ছে। তার সাথে সাথে আমরা একদম প্রথমে যখন ক্ষার ধাতু করেছিলাম তখনও বলেছিলাম যে এরা একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে, যেরকম সোডিয়াম 10টা আছে, 11টা আছে, তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে 10 হয়ে যাচ্ছে, এবং এর শেষ কক্ষ বা যোজ্যতা কক্ষ যেটা সেখানে কিন্তু 8টা ইলেকট্রন না অষ্টক পূরণ রাখছে, তাই তো। তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করে দেওয়ার জন্য এদের যোজ্যতা কত হচ্ছে? 1 হচ্ছে। তাহলে এখানেও আমরা বলতে পারি যে ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনের যোজ্যতা 1, ওকে। ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনের যোজ্যতা 1, ওকে। সো now এবার চলে আসে আমাদের 4 নম্বর পয়েন্টে। তো 4 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? তো এখানে এই পয়েন্টগুলো তো মোটামুটি প্রত্যেকটা আমাদের যোজ্যতা কক্ষে একটি ইলেকট্রন বা ইলেকট্রনের উপর বেস করেই সবকিছু আছে, ঠিক আছে। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে ক্ষার ধাতুর অক্সাইডগুলির ন্যায়, ক্ষার ধাতুর অক্সাইডগুলির ন্যায়, ঠিক আছে, ক্ষার ধাতুর অক্সাইড গুলির ন্যায় মানে ক্ষার ধাতুগুলো যে অক্সাইড আমাদের গঠন করে সেই ক্ষার ধাতুর অক্সাইডগুলির ন্যায় hydrogen এর অক্সাইডগুলি সুস্থিত হয়, ঠিক আছে। ক্ষার ধাতুর অক্সাইডগুলির ন্যায় হাইড্রোজেনের অক্সাইডগুলিও সুস্থিত হয়, ঠিক আছে। তাহলে এদের যে অক্সাইড গঠন করে সেই অক্সাইডগুলি সুস্থিত হয়, ঠিক আছে, অক্সাইডগুলি সুস্থিত হয়, ঠিক আছে। তাহলে ক্ষার ধাতুগুলো মতো বেসিক্যালি আমাদের হাইড্রোজেনের যে অক্সাইড সেগুলো কেমন হয়? সুস্থিত হয়। যেমন আমরা কটা এক্সাম্পল নিয়ে নিতে পারি, নিচে আমরা হচ্ছে যথা লিখে বা তোমরা উদাহরণও লিখতে পারো, যথা লিখে আমরা হচ্ছে দুটো এক্সাম্পল নিয়ে নিতে পারি। যেমন দেখো আমরা যদি বলি হচ্ছে H2O, এটা কি? আচ্ছা এখানে H2O ফার্স্টে না লিখে আমরা কি লিখে দিই? আমরা লিখে দিই হচ্ছে Na2O, ঠিক আছে, মানে সোডিয়াম অক্সাইড, ঠিক আছে, Na2O, ঠিক আছে। তাহলে Na2O, আচ্ছা এটা দেখতে খারাপ হয়ে গেছে, আমরা একটু সুন্দর করে একটা লিখি একবারে, Na2O, ঠিক আছে, একেবারে আমরা লিখলাম। তাহলে Na2O basically কি হয়, এটা হচ্ছে ক্ষারীয় অক্সাইড একটি, তাই তো, কারণ এখানে ক্ষার ধাতু আছে তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে তৈরি হয়েছে, তাহলে এটা একটি ক্ষারীয় অক্সাইড। তাহলে ক্ষারীয় অক্সাইডগুলির মতো হাইড্রোজেনের যে অক্সাইড, যেমন হচ্ছে আমরা বলতে পারি H2O, জল, জল কি একটি হচ্ছে আসলে কি হাইড্রোজেনের অক্সাইড, তাই তো? তাহলে এটাও কি একটি হচ্ছে সুস্থিত হচ্ছে যৌগ, বোঝা গেল? তাহলে আমরা বলতে পারি যে ক্ষার ধাতুর অক্সাইডগুলির ন্যায় হাইড্রোজেনের অক্সাইডগুলিও সুস্থিত, ঠিক আছে, বা ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনের অক্সাইড যৌগগুলি হচ্ছে সুস্থিত। ওকে, তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং লাস্ট পয়েন্ট আমরা যেটা এখান থেকে সেম বা হচ্ছে সিমিলার হচ্ছে বলতে পারি, সেটা হচ্ছে ক্ষার ধাতুগুলো কিন্তু হচ্ছে আমাদের হ্যালোজেন মৌলের সাথে বিক্রিয়া করে যৌগ উৎপন্ন করে। একইভাবে যেমন আমরা এক্সাম্পল বলতে পারি NaCl, এবং একইভাবে এখানে কিন্তু আমাদের হাইড্রোজেনও কিন্তু হ্যালোজেন মৌলগুলির সাথে বিক্রিয়া করে যৌগ গঠন করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লাস্ট পয়েন্ট কি লিখবো, ক্ষার ধাতুগুলি, 5 নম্বর পয়েন্ট প্রত্যেকে লিখবে এটা, ক্ষার ধাতুগুলি ক্ষার ধাতুর ন্যায় hydrogen হ্যালোজেন মৌলগুলির সাথে, হ্যালোজেন মৌলগুলির সাথে, ওকে, মৌলগুলির সাথে যুক্ত হয়ে, মৌলগুলির সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে, ঠিক আছে। দেখা যাচ্ছে আশা করি বোর্ড, ওকে। তাহলে ক্ষার ধাতুর ন্যায় hydrogen হ্যালোজেন মৌলগুলির সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে, ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে, যৌগ গঠন করে, ঠিক আছে। তাহলে এবার কি যৌগ গঠন করে সেগুলো আমরা একটা দুটো এক্সাম্পল নিয়ে নিই, তাহলেই বুঝতে পারবো। যথা দিয়ে এখানে এক্সাম্পল আমরা কি নেবো, ক্ষার ধাতুর সাথে হ্যালোজেন যুক্ত হচ্ছে, তাহলে আমরা বলতে পারি কি NaCl, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে, NaCl। তাহলে Na কি আমাদের ক্ষার ধাতু, আর এখানে HCl হচ্ছে হ্যালোজেন, তাই তো। তাহলে এগুলো তার সাথে আমরা যদি হচ্ছে হাইড্রোজেনের সাথে হচ্ছে দিই তাহলে কি হবে HCl, ঠিক আছে, HCl। তো HCl এখানে কি hydrogen হচ্ছে হ্যালোজেনের সাথে যুক্ত হয়ে একটি যৌগ গঠন করছে, যেটাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলছি, ঠিক আছে। তো দেখো এক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্ষার ধাতুগুলির সাথে হ্যালোজেন যেমন যুক্ত হয়ে NaCl গঠন করে, একইভাবে হাইড্রোজেনও কিন্তু হ্যালোজেনের সাথে যুক্ত হয়ে HCl গঠন করে, ঠিক আছে। তো এগুলোই আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে হচ্ছে 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুর সাথে হাইড্রোজেনের সাদৃশ্যগুলো হলো এইগুলো, ঠিক আছে। তাহলে এই প্রত্যেকটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। আশা করি তোমরা প্রত্যেকে পজ করে প্রত্যেকটা নোট ডাউন করছো, আর যদি না করে থাকো অবশ্যই পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, দেন আমরা এক এক করে নেক্সট পার্টে হচ্ছে যাবো, ঠিক আছে। এবং এর পরের পার্টে আমরা কি দেখবো, এর পরের পার্টে আমরা দেখবো বেসিক্যালি যে 17 নম্বর শ্রেণীর সাথে hydrogen বা 17 নম্বর শ্রেণীর যে হ্যালোজেন মৌল থাকে তাদের সাথে হাইড্রোজেনের কি কি সিমিলারিটি আছে বা কি কি সাদৃশ্য আছে, ঠিক আছে। তো নাও এটাকে পজ করো, করে নোট ডাউন করো। তো নাও স্টুডেন্ট, এবার আমরা শুরু করবো হচ্ছে হ্যালোজেনের সাথে হচ্ছে হাইড্রোজেনের যে সাদৃশ্য দেখা যায় সেগুলো, ঠিক আছে। তাহলে এবার আমরা হেডিং দেবো কি, তো 17 নম্বর আমাদের হ্যালোজেন মৌলের সাথে হচ্ছে আমাদের হাইড্রোজেনের সাদৃশ্য, ঠিক আছে। কি কি সাদৃশ্য দেখা যায়, তো দেখো 1 নম্বর করে আমরা প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে এক এক করে নোট ডাউন করবো।
তো ফার্স্ট পয়েন্টে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে হ্যালোজেন মৌলের মতো হাইড্রোজেনও কিন্তু প্রকৃতিতে দ্বিপরমাণুক আকারে অবস্থান করে, ঠিক আছে। দ্বিপরমাণুক মানে I hope বুঝতে পারছো তোমরা, কারণ আগে অলরেডি আমরা যখন হ্যালোজেন করেছিলাম তখন কিন্তু হ্যালোজেনের মধ্যে বলেছিলাম যে হ্যালোজেন মৌলগুলো প্রকৃতিতে দ্বিপরমাণুক আকারে অবস্থান করে, ঠিক আছে। তো কেমন আমরা একটু এক্সাম্পল নিয়ে দেখে নিই। তাহলে আমরা ফার্স্ট লিখবো যে হ্যালোজেনের ন্যায় hydrogen মৌলটি প্রকৃতিতে দ্বিপরমাণুক আকারে অবস্থান করে, ঠিক আছে, বা দ্বিপরমাণু গ্যাস আকারে অবস্থান করে বললে একটু ভুল হয়ে যাবে, বাট আমরা এখানে শুধু লিখে দেবো প্রকৃতিতে দ্বিপরমাণু আকারে অবস্থান করে বা দ্বিপরমাণু প্রকৃতির, ঠিক আছে, দ্বিপরমাণু প্রকৃতির। ওকে, তাহলে আমরা কি বলে দিচ্ছি, তাহলে এখানে আমরা লিখলাম কি যে হ্যালোজেনের ন্যায় hydrogen মৌলটি প্রকৃতিতে দ্বিপরমাণু, আচ্ছা এখানে প্রকৃতিতে আমরা এটা হচ্ছে কেটে দিই, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, হ্যালোজেনের ন্যায় hydrogen মৌলটিকে দ্বিপরমাণু প্রকৃতির, ঠিক আছে। নাও এবার চলে আসি আমরা হচ্ছে আচ্ছা এক কাজ করো, আমরা হচ্ছে এক্সাম্পল নিয়ে দেখে নিই সত্যি কিনা দ্বিপ্রকৃতির। তো এখানে আমরা কি করতে পারি, যথা নিয়ে নেবো, যথা যেমন হচ্ছে এইচ, যেমন হচ্ছে আমাদের কি আছে Cl2, Cl করি, Cl2 এইভাবে অবস্থান করে, ক্লোরিন গ্যাস। ফ্লুরিন কিভাবে অবস্থান করে F2, হাইড্রোজেনও কিভাবে অবস্থান করে H2 আকারে প্রকৃতিতে, তাই তো। তাহলে এটাকেই আমরা বলছি হ্যালোজেনের ন্যায় hydrogen মৌলটিও কি দ্বিপরমাণু প্রকৃতির, ঠিক আছে। চলো এবার চলে আসি আমরা তারপরে 2 নম্বর পয়েন্ট। তো তারপরে বৈশিষ্ট্য আমরা লিখতে পারি যে হ্যালোজেন মৌলটি হ্যালোজেন মৌলের ন্যায়, হ্যালোজেন মৌলের ন্যায় hydrogen, হ্যালোজেন মৌলের ন্যায় hydrogen, ঠিক আছে, হ্যালোজেন মৌলের ন্যায় hydrogen বা হাইড্রোজেনের যোজ্যতা 1, ঠিক আছে, হাইড্রোজেনের যোজ্যতা 1, ঠিক আছে। তাহলে এখানে দেখো তোমাদের মনে হতে পারে যে আরে একটু আগেই তো আমরা হচ্ছে ক্ষার ধাতুর যোজ্যতা 1 দেখলাম, হাইড্রোজেনের যোজ্যতা 1, ঠিক আছে, আবার হ্যালোজেনেরও 1। তো হ্যাঁ হ্যালোজেনেরও 1, কেন 1? কারণ দেখো আমরা আগে যখন ক্লাস করেছিলাম তখনও বলেছিলাম যে আমাদের এখানে ক্ষার ধাতু যেমন হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করে হচ্ছে এক যোজ্যতার অধিকারী হয় বা এক যোজ্যতা বিশিষ্ট হয়, একইভাবে আমাদের এখানে হ্যালোজেন মৌল কি করে একটা ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক পূরণ করে, সেই জন্য এদের ক্ষেত্রেও কিন্তু হ্যালোজেনের যোজ্যতা 1 হয়। আর হাইড্রোজেনের তো 1 আমরা বলেছি, কারণ শেষ কক্ষে একটি ইলেকট্রন থাকে, সেই জন্য এর যোজ্যতাকে 1 ধরা হয়, ঠিক আছে। তো এখানে দেখো একটা কনফিউশন তো এখান থেকে আশা করি তোমাদের ক্লিয়ার হচ্ছে যে এখানে কেন হচ্ছে প্রত্যেকের যোজ্যতা 1, এটা ডিপেন্ড করছে শেষ কক্ষে কতগুলো ইলেকট্রন আছে তার উপর নয়, এটা সবসময় ডিপেন্ড করছে যে শেষ কক্ষে কতগুলো ইলেকট্রন আছে, সেটা যদি 1 2 3 এর মধ্যে হয় তো ঠিক আছে, আবার সেটা যদি শেষ কক্ষে একটি ইলেকট্রন থাকে সেটা যদি ত্যাগ করে দেয় তার জন্যও যোজ্যতা 1 হচ্ছে। আবার একইভাবে যদি কেউ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে একটি বা দুটি, তার জন্য তাদের যোজ্যতা কিন্তু একটি দুটি বা তিনটি হতে পারে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো এই জন্য আমরা বললাম যে হ্যালোজেন মৌলের ন্যায় হাইড্রোজেনের যোজ্যতা কি 1, ঠিক আছে, তো এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসি আমরা হচ্ছে 3 নম্বর পয়েন্টে। তো এখানে যোজ্যতার আলাদা করে এক্সাম্পল তো দেওয়ার কোনো জায়গাই নেই, তো এখানে চলে আসো 3 নম্বর পয়েন্ট। তো এবার দেখো হ্যালোজেন হ্যালোজেনের ন্যায় hydrogen অধাতুর সাথে বিক্রিয়া করে, ঠিক আছে, বা hydrogen অধাতুর সাথে বা অধাতব মৌলের সাথে, অধাতব মৌলের সাথে যুক্ত হয়ে, মৌলের সাথে যুক্ত হয়ে সমযোজী, আচ্ছা সাথে যুক্ত হয়ে সমযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে, সমযোজী বন্ধন গঠন করে। ওকে, হ্যালোজেনের ন্যায় hydrogen অধাতব মৌলের সাথে যুক্ত হয়ে হচ্ছে সমযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে। যেমন আমরা একটা এক্সাম্পল নিতে পারি এখানে, যেহেতু বলেছে অধাতব মৌল, তাহলে অধাতব মৌল বা আমরা অধাতু বলতে কোনগুলো পেয়েছিলাম, যেরকম হচ্ছে আমরা কার্বন পেয়েছিলাম, অক্সিজেন পেয়েছিলাম, সালফার পেয়েছিলাম, এগুলো পেয়েছিলাম। তো এদের সাথে যুক্ত হয়ে ঠিক যেমন হচ্ছে এরা যৌগ গঠন করে, মানে যেগুলো হচ্ছে সমযোজী যৌগ গঠন করে, বা আমরা বললাম যে সমযোজী বন্ধনের দ্বারা যৌগ গঠন করে, ঠিক আছে। যেখানে আমরা শুধু সমযোজী বন্ধন গঠন করে দিয়েছি, সেখানে সমযোজী বন্ধন দ্বারা হচ্ছে যৌগ গঠন করার কথা বলা হচ্ছে। ঠিক একইভাবে হাইড্রোজেনও কিন্তু অধাতব মৌলের সাথে হচ্ছে যুক্ত হয়ে কি গঠন করে, আমাদের সমযোজী যৌগ, ঠিক আছে। যেমন আমরা হচ্ছে এখানে একটা যথা বা এক্সাম্পল নিয়ে নেবো, কি নিতে পারি আমরা, যেরকম হচ্ছে হ্যালোজেনের জন্য হ্যালোজেনে কি আছে, ক্লোরিন, ফ্লুরিন এগুলো আছে। তো এখানে আমরা কাজ করি ক্লোরিন দিয়ে নিয়ে নিই। তো CCl4 যেরকম হচ্ছে আমরা শুনেছি আগে কার্বন টেট্রা ক্লোরাইড, ঠিক আছে, CCl4। তো এটা কি C মানে কার্বন, কার্বন মানে এটা কি একটি অধাতব হচ্ছে মৌল, ঠিক আছে। একই সাথে আমরা আরেকটা যদি হচ্ছে এক্সাম্পল নিয়ে নিই, যেমন হচ্ছে আমাদের hydrogen আছে, তাহলে আমরা হাইড্রোজেনের সাথে হচ্ছে অধাতব মৌল, হ্যাঁ, তাহলে হাইড্রোজেনের সাথে যেমন আমরা যদি নিয়ে নিই হচ্ছে মিথেন CH4, ঠিক আছে। তাহলে CCl4, দেখো এখানেও হচ্ছে কার্বন আছে, কার্বনের সাথে হচ্ছে ক্লোরিন যুক্ত হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি হ্যালোজেন। তো এটা যৌগ যুক্ত হচ্ছে অ্যাকচুয়ালি কিসের মাধ্যমে, সমযোজী বন্ধন দ্বারা, এবং এখানে যে যৌগটা উৎপন্ন হচ্ছে এটাও কি সমযোজী যৌগ, ঠিক আছে। একইভাবে এখানে CH4 যদি দেখো, তাহলে hydrogen অ্যাকচুয়ালি কার্বনের সাথে কিভাবে যুক্ত হচ্ছে, সমযোজী বন্ধনের দ্বারা যুক্ত হচ্ছে। আর সমযোজী বন্ধনের দ্বারা যুক্ত হওয়া মানেই কি, এখানে যে যৌগটা উৎপন্ন হবে সেটাও কি হবে, সমযোজী যৌগ উৎপন্ন করবে, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো আমাদের এখানে মাথায় রাখতে হবে, ঠিক আছে। নাও চলে আসি এবার আমরা হচ্ছে লাস্ট পয়েন্ট, যে হাইড্রোজেনের সাথে হচ্ছে ক্ষার ধাতু, যেমন হচ্ছে মানে আগে আমরা দেখেছিলাম যে ক্ষার ধাতুগুলো হ্যালোজেনের সাথে যুক্ত হয়, তাহলে এখানে সেই পয়েন্টটাকে আমরা উল্টে দিতে পারি যে হ্যালোজেন ক্ষার ধাতুর সাথে যেমন যুক্ত হয়, হাইড্রোজেনও কিন্তু সেরকম ক্ষার ধাতুর সাথে যুক্ত হতে পারে, ঠিক আছে। কিভাবে আমরা একটা এক্সাম্পল নিয়ে দেখব। তো নাও 4 নম্বর পয়েন্টে আমরা লিখতে পারি কি, হ্যালোজেনের ন্যায়, হ্যালোজেনের ন্যায় hydrogen ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে, ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, হ্যালোজেনের ন্যায় hydrogen ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে, ঠিক আছে, যৌগ গঠন করে। তাহলে এখানে আমরা কি পেলাম, হ্যালোজেনের ন্যায় hydrogen ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে। ওকে, একই সাথে এখানে আমরা একটা এক্সাম্পল নিয়ে নেবো, যেমন হচ্ছে হ্যালোজেনের সাথে হচ্ছে ক্ষার ধাতু যুক্ত হয়ে কি গঠন করে। ওকে, যেমন আমাদের ক্ষার ধাতু হিসেবে আমরা হচ্ছে সোডিয়াম নিয়ে নিতে পারি, একই সাথে হ্যালোজেন হিসেবে আমরা ক্লোরিন যদি নিয়ে নিই তাহলে আমরা দেখবো উদাহরণ বা যথা দিয়ে আমরা যদি লিখি তাহলে এখানে আমরা কি পাচ্ছি, NaCl পাচ্ছি, ঠিক আছে। এখানে একই সাথে হাইড্রোজেনের সাথে যদি ক্ষার ধাতু যুক্ত হয় তাহলে কি গঠন করতে পারে, NaH গঠন করে, যেটাকে বলা হয় সোডিয়াম হাইড্রাইড, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে NaCl মানে সোডিয়াম ক্লোরাইড যেমন গঠন করে, একই সাথে এখানে হাইড্রোজেনের সাথেও কিন্তু ক্ষার ধাতু বা hydrogen কিন্তু ক্ষার ধাতুর সাথে যুক্ত হয়ে এখানে সোডিয়াম হাইড্রাইড গঠন করতে পারে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি যে আমাদের 17 নম্বর শ্রেণীর যে হচ্ছে হ্যালোজেন মৌল আছে তাদের সাথে কিন্তু হাইড্রোজেনের বেশ কিছু হচ্ছে সাদৃশ্য দেখা যায়। তো এই সাদৃশ্যের ভিত্তিতে আমরা বলতে পারি যে 17 নম্বর শ্রেণীতে কিন্তু আমরা হাইড্রোজেনকে রাখতে পারি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পয়েন্ট, বেসিক্যালি এগুলোই হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, আর কিছু না। তো এই ধর্মগুলোর জন্যই বেসিক্যালি আমরা কিন্তু হচ্ছে হাইড্রোজেনকে বলি কি দুষ্টু মৌল, কারণ এর মধ্যে হচ্ছে 1 নম্বর শ্রেণীতেও যেমন রাখতে পারি আমরা মৌলটিকে, একই সাথে সাথে আমরা এটাকে 17 নম্বর শ্রেণীর উপরে কিন্তু এটাকে রাখতে পারি, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস। তো I hope তোমরা পুরোটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো পজ করো, করে পুরোটা নোট ডাউন করো, দেন আমরা তারপরে আসবো, ঠিক আছে। তো I hope board তোমরা হচ্ছে ক্লিয়ার দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম প্রবলেম হয়নি। আর যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে বা এই টপিকের উপর পর্যায় সারণীর উপর যদি কোনো তোমার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোথায় প্রবলেম হচ্ছে, অথবা তোমরা চাইলে টেলিগ্রামে জয়েন করতে পারো, করে সেখানেও তোমরা তোমাদের হচ্ছে প্রবলেমগুলো জানাতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।